আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ওমানের কাজের ভিসার সর্বশেষ বর্তমান পরিস্থিতি কী আছে আমরা সেই বিষয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু অডিয়েন্স আসলে কমেন্ট করেছে, ভাই 31 তারিখে কি ভিসা খুলে দিবে? আমরা বিভিন্ন ধরনের মাধ্যম থেকে এই বিষয়টা কিন্তু আসলে খোঁজখবর নিছি যে 31 তারিখে কি আদৌ ওমানের ভিসা খুলবে, কাজের ভিসা। দীর্ঘদিন ধরে কিন্তু ওমানের ভিসাটা বন্ধ হয়ে আছে। আমাদের প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু ওমানে ঢুকতে চাচ্ছেন। ওমানের বর্তমানে এখন সর্বশেষ পরিস্থিতি কী আছে আমরা রেগুলার কিন্তু আপনাদের মাঝে বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই ওমান সম্পর্কে সর্বশেষ পরিস্থিতি কী আছে আমরা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ওমান সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, ওমানের বর্তমান যে কাজের ভিসার সর্বশেষ পরিস্থিতি আমরা কিন্তু বেশ কিছু মাধ্যম থেকে খোঁজখবর নিয়ে জানতে পারছি এবং দীর্ঘদিন ধরেই কিন্তু দেখে আসছি যে ওমানের যে শ্রমবাজারটা এটা কিন্তু দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে আছে এবং তারা কিন্তু একটা বাংলাদেশিদের বড়সড় সুযোগ দিয়েছে যে তারা যেন অবৈধভাবে যারা সেখানে অবস্থান করছে, কাগজপত্র যাদের নাই, তারা কিন্তু চাইলে বাংলাদেশ থেকে যারা সেখানে ওমানে গেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরি ভিসাতে যাওয়ার পরে কাগজপত্র করতে পারেনি, তারা কিন্তু পুনরায় বিভিন্ন যেসব সেখানকার আরবি আছে, বিভিন্ন কোম্পানি আছে, তাদের কাছে কিন্তু আসলে কাফালা করে বা দেখা যাচ্ছে যে কাগজপত্র কিন্তু তারা করে নিতে পারবে। তবে বর্তমান সময়ে আজকের এই যে এই মাসের লাস্টের 31 তারিখ, এই তারিখ পর্যন্তই কিন্তু এর মেয়াদটা শেষ। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের চিন্তাভাবনা আছে বাংলাদেশে ফেরত আসবে, তাদেরও কিন্তু সেই সুযোগটা দিয়ে দিয়েছে যে বাংলাদেশে তারা যেন ফেরত যেতে পারে। তো কথা হচ্ছে ভাই, এখন আপনার এই যে সুযোগটা এটা অনেকে নিছে, অনেকে বাংলাদেশে ফেরত আসছে, ঠিক আছে। তবে কথা হচ্ছে আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে ভাই 31 তারিখে নাকি আপনার ওমানের কাজের ভিসা খুলে দিবে, এটা কতটুকু সত্য? ভাই দেখুন, এখন পর্যন্ত ওমান গভর্নমেন্ট থেকে এই ধরনের কোনো আপডেট, কোনো ধরনের অফিসিয়াল নিউজ বা বাংলাদেশ থেকে কোনো ধরনের অফিসিয়াল নিউজ কিন্তু দেয়নি যে ওমানের কাজের ভিসাটা 31 তারিখে ওপেন করে দিবে, ঠিক আছে। তো যারা এসব চিন্তাভাবনা করছেন যে 31 তারিখে হয়তো খুলে দিতে যাচ্ছে বা খুলে দিবে, এটা কিন্তু একদম ভুল, মানে আপনাদের ধারণা, ঠিক আছে। আর যদি ভিসা খুলে দেয় তো এক্ষেত্রে সেটা আপনারা দেখতে পারবেন, আমরাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তবে একটা জিনিস কি, আপনার একটা দেশে যখন সুযোগ দেয় অবৈধদের বৈধকরণ হওয়ার জন্য, বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, তো ওই সময় কিন্তু আপনার যে টাইমটা ওভার হয়ে যায়, পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে ধরপাকড় হয়ে থাকে ওই দেশে। ঠিক তেমনটাই আমরা যে জিনিসটা ধারণা করছি, ওমানে কিন্তু 31 তারিখের পর থেকে প্রচুর পরিমাণে ধরপাকড় করবে এবং তাদের ব্যবস্থা না করে বাংলাদেশিদের নতুন করে সেখানে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত হয়তো তারা নিবে না, ঠিক আছে। নতুন করে তারা কর্মী নিতে হলে অবশ্যই অবৈধদের বৈধকরণ বা অবৈধদের সেখান থেকে বাংলাদেশে প্রেরণ, হ্যাঁ, সার্বিক বিষয়গুলো তারা সেখান থেকে কমপ্লিট করে তারপরে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়টা তারা কিন্তু শিওর করবে। তো এখন আমরা যে জিনিসটা অনলাইনে দেখতে পাচ্ছি, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে বা দেখা যাচ্ছে বিভিন্ন এজেন্সি আপনাদেরকে বলতেও পারে 31 তারিখে ভিসা ওপেন করে দিবে, আপনারা বর্তমানে এখন ফাইল দিতে পারেন। তো আপনারা এটা কিন্তু ভুলেও করবেন না, ঠিক আছে? এখন পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট নেই 31 তারিখে ভিসা খুলে দেওয়ার। তো যারা চিন্তাভাবনা করছেন যে ওমানে যাবেন, আপনারা ধৈর্য ধরুন, অবশ্যই ওমানের ভিসা খুলবে, তবে এটা ভাই একটু সময় আপনাদেরকে কিন্তু দিতে হবে, ঠিক আছে? আর যেহেতু ওমানের যে একটা শ্রম বাজার, এটা কিন্তু বেশ ভালো সলো একটা বাজার, আমাদের বাংলাদেশিদের জন্য ভালো একটা রেমিটেন্স খাত। অবশ্যই আমাদের বাংলাদেশ সরকার যে দেশগুলোতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা থেকে থাকে, তো ওইসব দেশগুলোর সাথে কিন্তু আরও কূটনৈতিক যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আগের থেকে আরও ভালো করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু নতুন করে কর্মী নেওয়ার যে বিষয়গুলো সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক ইনশাল্লাহ হয়তো ওমানের যে ভিসাটা সেটা হয়তো অদূর ভবিষ্যতে খুলতেও পারে, তবে যে 31 তারিখে খুলবে এটা কিন্তু ভাই গ্যারান্টি দেওয়া যাবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।